kane zinda josh hey! Filistin, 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 Filistin. Filistin, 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 zinda khodar al -Qudus, al -Qudus. zinda imani josh Filistin, Filistin, zinda khodar al -Qudus, al -Qudus. Zinda imani josh. প্রতিটি গোলাপে রক্তে বিঘান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপে রক্তের ঘান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য দূষর যেখানে প্রতিটি সুখেই ইলিন শত আঘাতের স্তবের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন শত আঘাতের স্তোপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন সবাই ফিলিস্তিন

প্রতিশোধ সবাই ফিলিস্তিনিস্তিনিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আর কুদোষ আর কুদোষ যেখানে জিন্দাই মানে যোষ রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আর রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে বৃтурবিন পৃথিবী দেখো তাকে দেখো দোহের ফিলিস্তিন नाराয়ตะগবি আল্লাহু আকবার সবাই नाराয়ตะগবি

keda aksak o fereshadi ni kor me filistin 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 jahan zinda khudarudin al qudus al qudus jahan zinda imani jo greeneder buke চরা নারগি সার গোলাপের চারা শোষণের হুবি কেড়ে নিয়ে তারা করে দেবে نصر من الله وفتح قريب نصر من الله وفتح قريب

Oh <tries> は wow. wow.